ওহাবিরা কি করে? ওহাবি মৌলবীরা নবীরে মানুষ বানাইবার চায়। আল্লাহ কিন্তু নবীকে মানুষ বলে নাই, কিন্তু ওহাবিরা নবীরে মানুষ কয়। যুক্তি দেখায়, মাইটা যুক্তি। নবী কি মানুষ না? আমাদের মতো না? তোদের মতো? নবীর ভিতরে যেটা আছে সেটা কি? তা আপনার নবী যদি মানুষ একরকম হন, তা আপনার মধ্যে ওহি আসে না কেন? আপনার উপরে কোরআন নাজিল হইল না কেন? আপনার উপরে কেতাব নাজিল হইল না কেন? আপনার উপরে ফোরকান নাজিল হইল না কেন? আপনার উপরে 23,000 বার এই জিব্রাইল ফেরেশতা আসলো না কেন? আপনি লৌহে মাহফুজ দেখলেন না কেন? জান্নাত জাহান্নাম সওয়ার করলেন না কেন? ভ্রমণ করলেন না কেন? আপনার উপরে আল্লাহ রব্বুল আলামিন বোরাক পাঠাইল না কেন? আপনি তো নামাজ কম পড় পারলেন নাই মসজিদের মধ্যে, বুরাক আইছে না বড় জিব্রাইল ফেরেশতা লইয়া। মেরাজে গেলেন না কেন? আপনার একবার মেরাজ হইল না কেন? 27.5 বছর মেরাজে থাকতে পারলেন না কেন? আপনি থুতু ফালাইলে পরে পবিত্র পানি নাপাক হয়ে যায়। আল্লাহর হাবিব থুতু নিক্ষেপ করছে, মরা কুয়া পানি বলকাইয়া জিন্দা হয়ে গেছে গা, পানি উপরে আয়া পড়ছে, তাই না? আচ্ছা, আপনার কাটলে পরে মলম লাগায়া ব্যান্ডেজ লাগায় জোড়া লাগান যায় না, আর আল্লাহর রসুল লবে দেহান এটা লাগাইছে, জিব্বার লালা লাগাইছে, সেরে গেছে মেডিসিন। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দুই টুকরা করলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, ইয়াসিন ইন্না আতাইনাকাল কাউসার ইয়া আইয়ুহাল মুদাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া সাহেবুল জামাল ইয়া সৈয়দুল বশর ইয়া ইমামুল মুরসালিন ইয়া খাতামান নবিয়্যিন ইয়া সৈয়দুল মুরসালিন। আল্লাহ কেন বললেন ইন্না আল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার ফেরেশতাগুলো আমার নবীর উপরে দুরূদ পড়ি। মৌলভী সাহেব, আপনি আর নবী যদি একরকম হন, ওহাবি তুমি আর নবী যদি একরকম, তোমার উপরে আল্লাহ দুরূদ পড়ে, ফেরেশতা দুরূদ পড়ে না। আচ্ছা, আল্লাহরে কোরআন শিখাইল কে? রবে, তাই না? আচ্ছা, রবের 6236 আয়াত নাজিল করলো রসুলের উপরে, আপনার উপরে কয়টা আয়াত নাজিল হইছে? হ্যাঁ, উগিনা মুখস্থ করে এত সম্মানী এলাকায় হয়ে যান, রসুলের বরকতে রহমতে বালামন্দ খাইবার লইছেন, ভাল লাগে না? আর রসুল আপনার মতো এখন কতটি বেদব বাইরেছে, ওই যে একটা কিনা কাউ বয় না, একটা কাউ বয় মিজান গরুর রাখাল, ও তো গরুর রাখালের থেকেই হয়েছে।
আল্লাহ রসুল সম্পর্কে বলছেটা কি? নাউজুবিল্লাহ। আপনি একটু খেয়াল করেন, এর আগে প্রথম সে কটাক্ষ করল মাওলা আলীকে নিয়ে, দ্বিতীয় কটাক্ষ করে মা খাদিজাকে নিয়ে, তৃতীয়ত কটাক্ষ করলো মহানবীকে নিয়ে। দেখেন, ওরা মবিয়ার গোষ্ঠীর নাম এত মর্যাদার সাথে লয়, উমাইয়া আব্বাসিয়াগো নাম এত মর্যাদার সাথে লয়, দেওবন্দের আলেমগো নাম এত মর্যাদার সাথে লয়, আর মাওলা হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের নামটারে বেদবের মতো লয়। দেখেন, হাসান হুসেন এমনি কয়, নওজুবিল্লাহ। আরে ওই জান্নাত মাওলা হাসান হুসাইনের বাপ দাদার, মাওলা হাসান হুসাইন জান্নাতের সর্দার, জান্নাত মাওলা হাসান হুসাইনের মার, জান্নাত মাওলা হুসাইন হাসানের নানার, নানার সম্পত্তি, বাপের সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি, ওই রক্তের ওই নূরের সম্পদ। মাওলা হাসান হুসাইন, মা ফাতেমা, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলতে গেলে ভাইবা চিন্তা বলতে হবে। কুল্লে ইমান, ইমানের অপর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানের অপর নাম, কোরআনের অপর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেতাবের অপর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফুরকানের অপর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত, সিয়াম, হজ, কুরবানি, যাকাত, আমলে সালেহার অপর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জাতে পাক নূরে মুজাসসাম, ওই নূর কত বড় বেয়াদব হইলে এই কথা বলে, কতখানি মূর্খ হইলে এই কথা বলে। এই মূর্খের দলে আল্লাহর হাবিবকে নিয়ে, যেই আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ নিজে বলছে, আল্লাহর হাবিব হাঁটলে দাঁড়াইলে আল্লাহ কইছে, আমার হাবিব আপনি দাঁড়ায় থাকেন না, আপনার কদম মুবারকটা ফুইলা গেছে। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফা, আমার হাবিব আপনি দাঁড়ায়েন না, আপনি আদা কইরা দেন, ঘাটাইয়া দেন, আর কমায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবের কদম মুবারকের দিকে দেখছে যে পাটা ফুইলা গেছে দাঁড়ায় থাকতে থাকতে। আল্লাহর হাবিব চাদর গায়ে দিলে আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদাসসির, ইয়াসিন, তোয়াহা, আইন সিন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আর রহমান কোরআন শিক্ষা দিছে আল্লাহ, কেউ কোরআন শেখায় নাই, কোনো মৌলবীরে মোল্লাই গাইছে তোমরা কোরআন মুখস্থ করো, কোরআন জানো না। তোমরা কোরআন মুখস্থ করো, তোমরা আরবি পড়ো, কোরআনও মুখস্থ করো না, এটাও ভুল। তোমরা আরবি মুখস্থ করো, আরবির অর্থ জানো না। এই বাংলার জমিনে যত মোল্লা মুন্সি আছে সবাই আরবি ভাষা মুখস্থ করে, তারা সবাই এই আরবি কোরআনের পুরোপুরি অর্থ জানে না, যদি ডিকশনারির সাহায্য না নেয়। ভাব জানবো কই থেকে? ভাব জানা সম্ভব? এত অর্থই জানে না, তাও অর্থটা জানে ডিকশনারি, একটা লোগাত, একটা ডিকশনারি, একটা শব্দ ভাণ্ডারের সহযোগিতা নিয়ে। কোরআন বুঝবেন কই থেকে? কয় এরা কোরআনের পাখি হইব কই থেকে? এরা আরবি ভাষা মুখস্থ করার পাখি, আরবির পাখি হইতে পারে, আরবের পাখি হইতে পারে, আরবি ভাষার পাখি হইতে পারে। কোরআনের পাখিকে শাহজালাল, কোরআনের পাখিকে শাহপরান, কোরআনের পাখিকে এই আল্লাহর কামেল অলিরা বাবা খান জাহান আলী, কোরআনের পাখিকে আমার দয়াল বাবা সুরেশ্বরী, কোরআনের পাখি আমার দয়াল বাবা কালান্দার বাবা জাহাঙ্গীর, যে কোরআন শিখছে, কোরআন জানে, কোরআনকে হৃদয়ে ধারণ করছে, কোরআনের বাণী প্রচার করছে, কোরআনকে সে তুইলা ধরছে। কোরআনের পাখি হচ্ছে ওলিয়ে কামেলরা, জিন্দা ওলিরা, যারা কামেল মোকাম্মেল আল্লাহর ওলি। বাবা শাহজালাল শাহপরান, সুলতান নাসির উদ্দিন সিপাহসালা, বাবা গাদা হাসান, বাবা ফতে আলী ওয়াইসি, বাবা সুরেশ্বরী, ওইদিকে বাবা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, এরা সবাই কোরআন জানে। তারা আপনারা আরবি ভাষা মুখস্থ করছেন, আরবি ভাষা জানেন, তাও অর্থ বুঝেন না, অর্থ জানেন না। অর্থ জানলে আপনাকে হাল ভিন্ন হইত। আল্লাহর কাছে কয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আজ পর্যন্ত চাইবার লইছে যে আল্লাহ আমাকে সিরাতাল মুস্তাকিম দেন, আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চালান। আর আল্লাহ নিজে কইছে হে আমার হাবিব আপনি সিরাতাল মুস্তাকিম। তাহলে মোল্লা আর রসুল মানুষ এক সমান হয় কেমনে, একরকম হয় কেমনে, আমাদের মতো মানুষ হয় কেমনে রসুল? আয়াত দেখায় কুলিন্না মাআনা বাশারুম মিসলুকুম, সূরা কাহাফের শেষ আয়াত, কুলিন্না মাআনা বাশারুম মিসলুকুম, নবী বলছে আমি তোমাদের মতো মানুষ। এই যে বাটপারিটা করে, নবী বলছে আমি কি তোমাদের মতো মানুষ? প্রশ্ন করছে আমি কি, কুল বলে দিন, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্নি কয় নাই, ইন্না কইছে নিশ্চয়ই আমরা, মা কি প্রশ্নবোধক, বাশারুম চামড়াধারী, মিসলেকুম তোমাদের মতো, আমরা কি তোমাদের মতো চামড়াধারী কইছে। বাশার মানে চামড়া, ইনসান মানে মানুষ, নাচ মানে মানুষ, নফস মানে প্রাণ।
বুঝছেন? এর লেগে আদমের সাথে যতটি আয়াত আইছে সব বাসার উল্লেখ হইছে, রুহের সাথে যতটি শব্দ আইছে যে রূপ ধরছে যখন আকারে আসছে তখন বাসার আইছে, ইনসান আয় নাই। এইটাই কোরআনের রহস্য। তো কে বুঝাইব? আর এই গরুর রাখালেরা ওখানে মৌলবী হইছে, ওয়াজ করে, যা মন চায় তাই কয়। আরে যে ইসলামরে জিন্দা রাখছে, মক্কার কাফের গো আর ইমানদার গো এক পাতিলে রাইন দেয়া মা খাদিজা খাওয়াইছে। মা খাদিজার পালের উট সুরা কইরা আর ঝুল কইরা আর খবুজ বানায় খাওয়াইতে খাওয়াইতে রসুল তার সমস্ত কিছু শেষ করে দিছে, নিঃস্ব করে দিছে। আর ওই একই রসুলের আদর্শ হেরা লেবাস ধারণ কইরে, আদর্শ তো নাই, কোরআন হাদিস মুখস্থ কইরা ওখানে হেরা ওয়াজ করে শিল্পপতি হয়ে যায়। একটা শিল্পপতির কাছে যে টাকা নাই, যায় দেখেন গা বাংলাদেশে বড় বড় স্কলার কাছে তার থেকে বেশি টাকা আছে। তারা যে লাক্সারি জীবনযাপন করে, আর আমাদেরকে বলে দিব বিদাতি শিরকি, বেদাত যারা করে তাদের কাছে যাওয়া যাবে না। শিরিক যারা, শিরিক কে করে? মি আপনি শিরিকে ডুবা রয়েছেন, শয়তান অন্তরের সাথে লইয়া বসবাস করার নামই শিরিক। মুখের কথা সেরেক হয় না, মুখে যেরকম সারা জীবন দিন বরাবর আউযুবিল্লাহি মিনাশ শাইতানুর রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানুর রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানুর রাজিম, দেখেন তো শয়তান ছাইরা যায়নি, দেখেন না মুখ দেখুন সারা দিন আল্লাহ আমারে জান্নাত দেয়া দাও, আল্লাহ আমারে জান্নাত দেয়া দাও, আল্লাহ আমারে জান্নাত দেয়া দাও, দেখেন তো জান্নাত দেয়নি। মুখ দেয় চান আল্লাহর কাছে জান্নাত, আর হাত পাও দেয়া মানুষের জাগা মাইফা ভিতরে ঢুকেন আইল লইয়া জান্নাত দিব আল্লাহ। মুখ দেখান আল্লাহর কাছে জান্নাত, আড্ডা করেন মানুষের জিনিস চুরি। পাও দেখ হাঁটেন হইল শক্তির পিছে, মহব্বতের পিছে হাঁটেন না তো, মানুষ শক্তির পিছে হাঁটে। একজন কামেল হলে এখান থেকে হাইটা যাক 20টা লোক পাওয়া যাবে না তার পিছে, আর একজন এমপি হাইটা যাক 2-4 হাজার লোক পাওয়া যাবে। তাহলে আপনার পাও কোন হানে পাও কি গতিবিধির, গতিবিধির ই হলো প্রতীক হইল পাও। তা আপনার গতিবিধি কি শক্তির পিছে না সত্যের পিছে? আপনার গতিবিধি শক্তির পিছে। হ্যাঁ, যে যখন আহে তখন হ্যাঁ তাই হয়ে যায়। আল্লাহ বাঁচাইছে। যদি খালি এরকম থাকতো যে বাংলাদেশে মুসলমান ক্ষমতা আইব, হিন্দু ক্ষমতা আইব, বৌদ্ধ ক্ষমতা আইব, ইহুদিরা ক্ষমতা আইব, পার্ট টু পার্ট, আমার মনে হয় এক এক পিরিয়ডে হিন্দু সব মুসলমান হয়ে যেত, মুসলমান হিন্দু মিলে সব খ্রিস্টান হয়ে যেত। মানে যে ক্ষমতায় যখন যায় হ্যাঁ তাই হয়ে যায়, ওই কালার। এটা কি? এই পায়ের হিসাব দিবেন না? পায়ের হিসাব কেমন হইব? হেরা কয় কি এখানে কহর পড়লে এটাই সাক্ষী দিবে। আরে না, পা হইল গতিবিধির পথ, হাত হইল শক্তির প্রতীক, পা হইল গতিবিধির প্রতীক, চেহারা হইল পূর্ণতার প্রতীক। এই চেহারা দিয়ে কি করছেন এইটাই সাক্ষী দিব, এই হাত দিয়ে কি করছেন এই হাতে সাক্ষী দিব, এই পা দিয়ে কোথায় হাঁটছেন পায়ে সাক্ষী দিব, কার পিছে সময় ব্যয় করছেন, কোন পথে সময় ব্যয় করছেন, হাঁটছেন কি সিরাতাল মুস্তাকিমের পিছনে না হাঁটছেন সিরাতাল দুনিয়ার পিছনে? আমরা সবাই হাঁটি সিরাতাল দুনিয়া, নাকি কোন মাতবর বাবা? হ্যাঁ বাবা রে, বাড়ি করণের লেগে গুরুর কাছে যায় পারে না, বাড়ির এত মায়া মাতবর বাবার, বাবা কিছুই কাজে আসিবে না, বাইটা সেটা লয়ে যাইব, শরীরে যা আছে খোলায় রাইখা সাদা কাপড় আইনা পিন্দায় দিব। কি লয়ে যাইবেন জানেন? কর্মফল। মানুষ কেউ খালি হাতে আসে না, কেউ খালি হাতে যায় না। আমরা দেহি খালি হাতে যাই, এটা হলো বাহিরের হাত। কর্মফল নিয়ে আসে, কর্মফল নিয়ে যায়, তকদির নিয়ে আসে, তকদির নিয়ে যায়। এই জন্য আমরা পূর্বের তকদির এখনকার তকদির মিলে এই চলতে আছি। এর লেগে কেউ খালি আসে না, কেউ খালি যায় না। হ্যাঁ, বস্তু জগতের খালি আসা যাওয়া হয়। কোনো শিশু হাতে সোনা দানা, প্যান্ট গেঞ্জি শার্ট জ্যাকেট টুপি টাপি পাঞ্জাবি পুঞ্জাবি পাগড়ি পুগড়ি পিন্দা বাইরে না আমার পেটের থেকে। আবার মরতে সময় কেউ ওইভাবে যায় না, সাদা কাপড় পিন্দাই যায়। বাবা যেটুক কইছি, এরপরে আমার ভক্তরা যদি না বুঝতে পারে তাহলে এর থেকে হতভাগা দুর্ভাগ্য আর অনাগত কাল কয়ে যাইব। আমরা যেরকম বাবা জাহাঙ্গীরের মতো মহাপুরুষরে দেখাও আমরা আন্দাজ করতে পারি না আমরা কার সামনে বয়ে রইছি, আমাগো সাথে কে কথা বলতে আছে। বাবা গো, এই নফসার রহস্যের বিষয় এই বাংলা ভাষায় বাংলার জমিনে স্পষ্ট করে জাহাঙ্গীর বাবা ছাড়া দ্বিতীয় কেউ বলতেই পারে নাই। খিচুড়ি পাকা হালাইছে, আমি তাদের দোষ দেই না, ভুলও ধরি না, যেটা করছে সেটা তো কইতে পারুম নাকি? বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি দিয়েছি 2008 সালে, কিন্তু 8 সালের আগে থেকে তো মসজিদে, মাদ্রাসায়, মক্কায়, মদিনায়, মাহফিলের প্যান্ডেলে সব জায়গায় ঘুরছি, ঘুরি নাই তো? সব জায়গার দোয়াই তো আত উঠাইছি, আত উঠাই নাই, উঠাইছি তো। ইজতেমায় গেছি, টঙ্গীর ইজতেমায় গেছি, এই যে ওইব আয় আল্লাহ করম ফরমা দে, রুমে সোয়াব নজর ভেজ দে, রসুল কি রুমে। আমাদের দেশে কয় না, রসুলে এই মিলাদ মাহফিলের সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া পাঠায় দেন আকায় নামদার তাজেদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে। কয় না? কয় তো। তা আমরাও তো পাঠাইছি। যখন 2008 সালে কোনো মারেফতে, পিতার মারেফতে বাবা জাহাঙ্গীরের খোঁজ পাইলাম, বাবা জাহাঙ্গীরের লিখিত কোরআন এবং মারেফতের বাণী পড়লাম, পইরা দেখি বাবা জাহাঙ্গীর প্রতিটা কথার রেফারেন্স দিছে কোরআন থেকে, প্রতিটা কথার রেফারেন্স দিছে কোরআনুল কারিম থেকে, স্পষ্ট কইরা দিছে যে দেখো। আর আমি অধম কুকুর, আমি বাবা জাহাঙ্গীরের সাথে ওই সম্পর্কে যতটি আয়াত আছে সমস্ত আয়াত একত্রিত কইরা নফস রুহের পার্থক্য আরও ক্লিয়ার করে দেবো জগতের সামনে, যে রুহের এই, নফসের এই। দেখো তাকায়া, নফস সম্পর্কে আল্লাহ কি বলছে, রুহ সম্পর্কে আল্লাহ কি বলছে। তোমরা যে রসুলের রুহে সওয়াব পাঠাও, রসুল তিনি সর্বপ্রথম দেখো আল্লাহর রসুলের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র আছে কেউ? আচ্ছা, আপনি যদি বলেন যে ওয়ার্ল্ডের এই পৃথিবী নামক গ্রহের বিশ্বের এক নাম্বার ধনী বিল গেটস কিংবা জুকারবার্গ, ইলন মাস্ক এখন, তো ইলন মাস্ককে আপনি কি 20,000 টাকা কর্জ দিবেন, দান করবেন, ডোনেশন করবেন? এন থেকে ফেরেশতা দিয়ে যে জান ইলন মাস্ককে বললেন আমি বাংলাদেশি 20,000 টাকা দিলাম, সবের এত ঠেকা হয়েছে, টাকার এত ঠেকা হয়েছে ইলন মাস্ককে, যিনি নিজে স্বয়ং রহমত। এটা কি কোনো হাদিস? এটা কোরআন। আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, এ আমার হাবিব আপনি জগৎ সমূহের রহমত। তাহলে যিনি জগতের রহমত, তার জন্য আপনি সওয়াব পাঠান কেমনে? তা আবার তার রুহে, রুহ স্বয়ং আল্লাহ নিজে, রুহ জাত নূর, রুহ স্বয়ং স্রষ্টা, রুহ প্রকাশিত হইলে সেই হয় রসুল, রুহ প্রকাশিত হইলে সেই হয় কামেল, সেই হয় অলি। এই জন্য অলি আল্লাহ, অলি আল্লাহ, কারণ ওই রুহ তো স্বয়ং আল্লাহ, সে যখন প্রকাশ হয় কোনো নফসের উপরে, কোনো দেহের উপরে, তখন সে হয়ে থাকে আল্লাহর চেহারা, বান্দা নেওয়াজি। এর জন্য কইছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, কে আছে আল্লাহর হাত চায়। আল্লাহর হাত কার হাত? রসুলের হাত। ওই যে কইছে যে আল্লাহর রসুলের হাতে হাত দিয়া বায়াত হয়, সে আমার হাতে হাত দিয়া বায়াত হয়। কিভাবে? ওই যে নফসের হাতটা দেখেন, দেহের হাতটা, ওইটার মধ্যে তো রূহ প্রকাশ হইয়া রইছে, রবে প্রকাশ হইয়া রইছে, লেগা আল্লাহর হাত হয়ে রইছে। আল্লাহ আবার কোরআনের মধ্যেও কইতেছে হাদিসের মধ্যে রসুল বলতেছে যে বান্দা নফল ইবাদত করতে করতে আল্লাহর এত নিকটে আইসা যায়, যেই হাত দিয়ে সে ধরে সেই হাত আল্লাহর হাত হয়ে যায়, যেই পা দিয়ে সে হাঁটে সেই পা আল্লাহর পা হয়ে যায়, যে চোখ দিয়ে সে দেখে সেই চোখ আল্লাহর চোখ হয়ে যায়, যে কান দিয়ে সে শুনে সেই কান আল্লাহর কান হয়ে যায়, যে জবান দিয়ে সে ডাকে সেই জবান আল্লাহর হয়ে যায়। এর জন্য আল্লাহর জবানটা যখন ফু দেয় মরায় তাজা হয়, আল্লাহর জবানটা যখন ডাক দেয় তখন পাথর উট হয়ে বাইরে আয়। আল্লাহ নবী দেখাই দিছে, পাহাড় রে কইছে উট হয়ে আয়, উট হয়ে বাইরেছে। আল্লাহর নবী দেখাই দিছে মাটি দিয়ে পাখি বানায় আয় উইরা যা, উইরা গেছে। আল্লাহর নবী দেখাই দিছে এ আগুন ঠান্ডা হয়ে যা, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, আগুন ঠান্ডা হয়ে গেছে। কারণ জবানটা খোদার, খোদার জবানটা যা কইব তাই হইব। অহনে হে আয়াত মুখস্থ কইরা শয়তানের জবান দেখালি কই বলিছে কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, কাম হয় না। জবান শয়তানের, কালাম রবের হবে। কালামও রবের হইতে হবে, জবানও রবের হইতে হবে। ডাক দে দেখ। আনা সাগরের একটা লুটা পাঠাইছে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুতুবউদ্দিন যাও লেকর जाकर कह दो आना सागर को, आना सागर तुझे बुलाया मईनुद्दीन संजारी ने, খাজা গরিবে নওয়াজ তুঝে বুলায়া। এই লুটার মধ্যে আইসা পড়ছে খাজা মঈনুদ্দিন চিশতি ডাকছে, লুটার মধ্যে আনা সাগর আয় পড়ছে। কারণ জবানটা খোদার, খোদার জবান দিয়া ডাক দিছে। তেলেগা বাবা, মানুষ ছাড়া আল্লাহ পাইবা না, মানুষ ছাড়া শয়তান পাইবা না। মানুষ আল্লাহরও রহস্য, মানুষ শয়তানেরও রহস্য। এই মানুষের মুখেই শয়তানের পচা বচন, মানুষের জবানে রবের পবিত্র বাণী। বাণী আর বচনের মধ্যে পার্থক্য কি? খান্নাসযুক্ত হয়ে যা বলে সেটা হয় বচন, খান্নাস মুক্ত হইয়া যা বলে সেটা হয় বাণী। এজন্য বাণী বলা হয় পবিত্র জবানের কথাকে, আর অপবিত্র জবানের কথাকে বলা হয় বচন।